বন্ধুরা, আবার তোমাদের কাছে চলে আসলাম একটা ব্লগ নিয়ে। সকালবেলা সব কাজ সেরে স্নান টান করে তুলসীতলা জল দিয়ে সব কাজ সেরে চলে আসলাম একটু চা খাওয়া নিয়ে। সকালে টিফিন টিফিন হয়ে গেছে, ছেলে খেয়ে চলে গেছে খেলতে। আজকে রবিবার, চাউমিন করে দিয়েছি। রবিবার মানে একটু সকালবেলা স্পেশালি খাবার চায়। আহ কালকে এত রাত অবধি গান রেয়াজ করেছি, হুম কি বলবো, মানে আমরা তিনজন মিলে, আমার দুই বন্ধু আমি তিনজন মিলে, নাম বলবো না, তিনজন মিলে আমরা গানের এত রেয়াজ করেছি, করতে করতে গলাটা, এখনকার ওয়েদারটা এত খারাপ খারাপ তো, মানে প্রতিটা লোকের ঠান্ডা লেগে আছে, কি একটা মানে এখনও সিজনটাই খারাপ, ভালো লাগছে না, ঠান্ডা গরম লেগে যাচ্ছে, তাই গলাটা খুব খসখস করছে। গার্গলি করলাম, একটু গরম চা খাচ্ছি, একটু লবঙ্গ আদা দিয়ে ভালো লাগছে বেশ। চুলও কিন্তু আশ্রয় নেই, আমি তো সাজি না জানো তোমার, কি বলবো বন্ধুরা, সাজবো কি, এত সবজি থাকে আমার, এত সবজি কোটাকাটি করতে হয়। আমি আরও কিছু দেখাতে পারি, বিছনা গুছানো, ঘর গুছানো সব দেখাতে, কিন্তু আমার যে মোবাইল, মানে কি বলবো, মানে ক্যামেরা ধরার মতন, মোবাইল ধরার মতন লোক নেই আমার, তাই আমি একা একাই করি, তো যতটুক পারি ততটুক দেখাই। আর তাই রাত্রেবেলা আমার একটু কালকে বেশি রাত হয়ে গেছে গানটা রেয়াজ করতে করতে, তাই ভোরবেলা উঠে একটু ব্যায়াম করে সবজি কুটে, তারপরে ঘরটা মুছে টিফিন করে ওদের খেতে দিয়ে আবার আমি স্নান করে এসে আমি একটু আমার মেয়ে পুজো দিয়ে দিয়েছে, কেন আমার মেয়ে মানে কী বারে আজকে কি মঙ্গলবার, মানে শুক্রবার না কবে যেন পরীক্ষা, তাই ও একটু সকাল সকাল স্নান করে পুজো দিয়ে তারপরে পড়তে বসে। এই জন্য আমার এখন আর পুজোটা দিতে হয় না, আমি তুলসীতলায় জল ঢালি, সূর্যকে একটু জল দিই, কেন আমার দিতে বলেছে একজন। এইসব করে টোরে এখন আমি একটু চা খেলাম, তোমাদের সঙ্গে কথা বললাম। কালকে খুব আনন্দ হয়েছে, আমরা তিনজনে মিলে গান গানে রেয়াজ করছি, কথাবার্তা বললাম, ভাল লাগলো, আনন্দ লাগলো। আমি যাই ভিডিও করি না কেন, আমার ভিডিওতে কিছু হয় না, তবুও আমি মনটা ভালো থাকার জন্য তাই একটু করি, তোমাদের সঙ্গে একটু কথা বলি। আর গানটা তো আমি ছাড়তে পারবো না, গানটা তো গান মানে প্রাণ, আমি খুব ভালোবাসি। আমার হাজব্যান্ডটা বলে ধর তুমি করতে হবে না, তাও আমি করি। আমি না না, যত কিছুই ছেড়ে দেবো, গান ছাড়বো না আমি, গান আমি করে যাবো আমি। তাই তোমরা ভালোবাসা দাও, আমি এইভাবে যেন তোমাদের সঙ্গে একটু কথা বলতে পারি। আর কোনো দিন যদি ভালো আরও কিছু করতে পারি। গানটা এখন দিই না কেন বলো তো? বলে আমাকে বন্ধুরা এবার ফেসবুকে ছাড়বে গান, আবার তুমি এখন ছাড়ো না। আমি দিই না, কপিরাইট হয়ে যায় তো, মানে এর জন্য দিই না। আর যাই হোক, আমার সংসারে এত কাজ করি, যাই করি, আমার গানটা এত ভালো লাগে, আমি গান ছাড়তে পারবো না। আমি যেভাবে হোক যেমন হোক আমি গানটা করবো, গান করেই সবার সঙ্গে মজা করবো। আবার দোল আসছে, আবার কি আনন্দ হবে, কি প্রোগ্রাম হবে কিচ্ছু জানি না, সেই ওরাই জানে কি হবে। জানোই তো আমি আমাদের এই পাশের ছেলে, আমরা এক পাড়ায় থাকি, আমি নাম বলবো না, বুঝে নিও। সেই আবার দোলে কি প্রোগ্রাম হবে, আনন্দ হবে, কিচ্ছু জানি না, আমি কিচ্ছু বলিনি। যখন অনুষ্ঠান হবে তখন নিশ্চয়ই বলবে আমাকে। তাই সবাই আনন্দ থেকো, আমি এরকম গান বাজনা নিয়েই আনন্দ থাকি। আর আর একটা কথা বলতে চাই আমি, আর মানে সময় হয়ে ওঠে না, এত কাজ করি আমি। নিচটা একটুখানি টাইলস বসাবো, টাইলস বসাবো, আমার ইচ্ছা আছে আমার ছোটো করে একটা গানের ঘর করব। তাই ভগবান যদি দেয় তাহলে হুম নিশ্চয়ই তোমাদের ভালোবাসা পেলে পরে আমি এই গান নিয়েই থাকবো, গানই শোনাবো, তোমাদের সঙ্গে কথা বলবো। আমার কিছু ভিউ হোক আর না হোক, মানে আমার ভালো লাগে আমার ভিডিও করতে, তাই তোমরা পাশে থেকো আর ভালোবাসা দিয়ে আমার ভিডিওটা দেখো। টাটা। এই চাউমিন এনেছি, খাবো এখন, চাউমিনটা এখন খাবো। খেতে খেতে ভাবছি কথা বলবো, কিন্তু আবার ঠান্ডা হলো, গরম করে নিস, খেতে খেতে কথা বলতে পারি না। চাউমিনটা খেয়ে রান্না বসাও। আমি খাই না চাউমিন, কারণ ভাজা পোড়া কম খাই, গান টান করি তো। কিন্তু জোর করে আমার জন্য রেখে দিয়েছে আমার ছোটো মেয়ে, বলে মা আমি খাবো না, তুমি আজকে খেয়ে নাও। আমি এতটা তাও খেতে পারবো না, একটু খাবো, আমার হাজব্যান্ড আছে ওকে দিয়ে দেবো, কারণ আমি এত ভাজা পোড়া খাই না, আমি সিদ্ধ সিদ্ধ জিনিস ভালো খেতে ভালোবাসি। টাটা।